আমার ফাতেমার জন্য আমি কান্দি না কারণ আমার আল্লাহ ঘোষণা দিছে ফাতেমা তু সাইদা তু নিসাই আহিল জানা ফাতেমা তো জান্নাতের সমস্ত নারীদের সরদার নি হবে কেন আমি ফাতেমার জন্য কান্দ এবার

সালাম বলেন হাবি আপনার চোখের পানি কেন পড়তেছিল আপনি যদি চান্দ নবী এই পৃথিবীতে আপনি থাকতে পারবেন আমার আল্লাহ বলে দিয়েছেন আপনি নবী চাইলে আপনি থাকতে পারবেন তবে রফিকে আল্লাহর কাছে যাওয়াটা সবচেয়ে বেশি উত্তম আপনার মালিক আপনার জন্য অপেক্ষায় আছে ফাতেমার জন্য আমি কান্দি না হাসাইন হুসাইনের জন্য আমি কান্দি না আমি যে কারণে কান্দি এই কারণটা হল একমাত্র শুধুমাত্র আমার গুণাগার উন্নতির জন্য একটা জবান বন্ধ রাখবেন আল্লাহ বলেন মহিলার সামনে মালাকুল মৌতের সামনে দুনিয়া থেকে যেদিন চির বিদায় হয়ে যাবে চির বিদায় নিয়ে যাবে স্ত্রীর জন্য কানলেন না সন্তানের জন্য কানলেন না নাতির জন্য কানলেন না কানলেন শুধুমাত্র গোনাগার উম্মতের জন্য কত মায়া এ নবীর কত মায়া গো উম্মতের প্রতি নবীর কথা মায়া ছিল জিবরাইল বলে নবী গো তাই বুঝি তে কেন কালের উম্মতের কি সমস্যা বলে জিবরাইল শুন আমার মালিক আমারে ঘোষণা দিছিল যতদিন আমি নবীর জমিনে থাকবো আমার উম্মতরে আমার আল্লাহ গজব দিবে না একসাথে গজব দিয়ে আল্লাহ ধ্বংস করবে না অন্য অন্য নবীদের মতো আমার উন্মতকে একসাথে ধ্বংস করবে না না কিন্তু আমি যদি এখন চলে যাই রে আমার উন্মদ যদি গুণা করে কোন নবী আসবে না উম্মতের কাছে কোন নবী আসবে না উম্মত কথা আর ভূঁয়া করবে আমার আর রাগাল নিত ভুঁইয়া যদি অন্যান্য উন্মতের মতো আমার উম্মতকে ধ্বংস করে দেয় সেই ব্যতায় ব্যতীত ভূঁইয়াং আমি নবী গান্ধী নবীর চোখের পানি পড়তেছিল মালাকুল মত আসবেন কিন্তু বসা একমাত্র মালাকুল মত আসবেন নবী চারা কারো কাছে অনুমতি চায় নাই এবার আল্লাহ ডাক দিয়া বলেন জিব্রাইল রে আমার বন্ধুর কান্না আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না আমি সহ্য করতে পারি না বর্দাস করতে বানি না বন্ধুদের সুসংবাদ জানায়া দেয় বন্ধুর কানে কানে খবর পৌঁছায়া দেয় এতদিন আমার বন্ধু দুনিয়ায় উম্মতের জিম্মাদার ছিল আজকে বন্ধু रफीক আনার কাছে চলে আসবে বন্ধু বন্ধুদের কাছে আসবে আমি বন্ধুদের বিদায়ের সময় চোখের পানি দেখতে চাই না আমি ঘোষণা দিয়া দিলাম আমার বন্ধু বিদায় হওয়ার পরে কেমন পর্যন্ত আমি আল্লাহ বন্ধুর উন্মতের জিম্মাদার হয়ে গেলাম একটা সাবান বন্ধ রাখবেন না আল্লাহ হুয়াত্ম

মৌ আজরাইল নবীর সিনার উপরে হাতটা রাখলো সিনা المبارকের উপর আল্লাহর নবী বলেন আরে মালাকুল মউত আজরাইল কি রাখলে আমার বুকের উপরে নবী গো আমার হাতটা রাখছি আল্লাহর নবী বলেন না আমি মনে করেছি উহুদ পাহাড় আমার বুকে রেখে দিয়েছি ঘুমানোর সময় চিন্তা করবেন আল্লাহর আর পড়ে যার সম্মান সমস্ত নবী কোনের সম্রাম নবীদের নবী রাসুমদের রাসুমের মানে সুপারিশকারী হবেন আমার নবীর আগে কোন নবী জান্নাতে প্রবেশ করতে পারবে না আমার নবীর উম্মতের আগে কোন নবীর উম্মত জান্নাতে প্রবেশ করতে পারবে না এত পাওয়ারফুল একজন নবী দুনু জাহানের বাদশা জিনাকে বানায়া দিল সেই নবী মালাকুল মউত আজরাইল কে বলে আমি বুঝতেছি ও উহুদ পাহাড়টা আমার সিনার মধ্যে রেখে দিল আম্মা জানায় জমলে আমি একবার

আল্লাহ সুন্দর করতো না পৃথিবীটা এত সুন্দর করে সাজাইত না বন্ধুর জন্য আল্লাহ দুরুজাহানের বাদশা বানাইছে সেই পয়গাম্বরের বুকের উপরে মালাকুল মউত আজরাইলের হাত রাখার পরে নবী যদি বলে উহুদ পাহাড়ের মতো এত কষ্ট আমার কেন লাগতেছে এ মালাকুল মউত আজরাইল বা আমার উম্মতের সাথে কেমন আচরণ করবি আমি নবীর যদি এত কষ্ট হয় রে আমার উম্মতের কেমন হবে মালাকুল মউত আযরাইল বলে নবী আল্লাহর সৃষ্টির পড়ে আমি जिंदगीতে যত রূহ কমজ করছি আর নবীজি কারো কাছে আমি আযরাইল অনুমতি নিতে হয় না কারো ঘরে ঢুকতে আমার কোনো প্রবেশ লাগে না জিন্দেগিতে আমি যত রুহু নিয়েছি এত আদমের সাথে এত তাজিমের সাথে আমি কারো রুহু বাহির করি নাই আমি আপনার রুহু বাহির করতে আরছি এমন আদমের সাথে এমন তাজিমের সাথে আমার জিন্দগিতে আর কোনোদিন এমন ভাবে রুহু বাহির করি নাই গো নবী আর এত ইহসানের সাথে রুহুটা বাহির হবে যা কোনো মানুষের রুহু এমন ভাবে বাহির হয় নাই কোন নবী রাসূলগণের রুহু এত আরামে বাহির হয় নাই আমি শুধু আপনাদের কাছে জানতে চাই সবচেয়ে একেবারে কোমল ভাবে সাথে আমার নবীর রহু বাহির কর্ণ নবী বলছেন উহুদ পাহাড় যেন আমার বুকের আর আমাদের মত গুনাহগার উম্মতের কি অবস্থাটা হবে একটু কি আপনি আমি